আপনাদের দেখাই, এই যে মিন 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 করে আমাদের এই এখানটা দেখাচ্ছি না অন্ধকারে, এই যে এই রাঁধুনি, এই যে সেই আমাদের মিন মিন রাঁধুনি যে কিনা আমাদের সাথে পিকনিক করছে। কিন্তু আমার এই একটা কথা হলো, সে কি দিল এর মধ্যে দেখি তো, আজ তো মরা ডাইনোসরের গোস্ত।
আজ তো মরা ডাইনোসরের হোল।
বাবা কি বলে,
আজ তো মরা ডাইনোসরের হোল, বাড়া পিত্ত কিডনি দেওয়া, এতে
এতে কি ওর গুয়ো দেওয়া?
গুছুপ করে দেওয়া, দেখো না কালার এসে গেছে।
ভাই আপনি আজকে আমাদের এই টেস্ট দেখাবেন কিরকম লাগে, আমি দেখতে চাই।
তুমি টেস্ট করে বলবা। ওখানে বেশি।
আরে এই হচ্ছে আমাদের সেই মিন মিন সহকারী আমাদের রাঁধুনির। সে এখন কি করছে? ও সে বারা ফায়ার খেলছে। দেখি তো তার কাছে কয়টাই মোটাচ্ছে। এই দেখুন বুইয়া, এ তোর তো এখন গেম খেলার কথা না, তোর তো হ্যান্ডেল মারার কথা, ওখানে গিয়ে মারছিস না কেন? তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, একটু পরে যখন রান্না হয়ে যাবে তখন আপনাদের দেখাবো কিরকম হয়েছে বাড়া। লাল গু দিচ্ছে সে,
আবার ভিডিও করো।
লাল গু হলুদ গু, আর ওই যে বাড়া, ওকে কতক্ষণ পর ঢুকাবো এর মধ্যে। যাস না এদিকে আয়।